একজন প্রশ্ন করেছেন, জানাজার নামাজে আমি শরীক হয়েছিলাম, শরীক হওয়ার পরে দুই তাকবীর পেয়েছি, এরপরে ইমাম যখন সালাম ফিরিয়েছেন আমিও সালাম দিয়ে নামাজ শেষ করে ফেলেছি, আমার জানাজার নামাজ কি আদায় হয়েছে? প্রিয় ভাইরা, জানাজার নামাজের মধ্যে চার তাকবীর দেওয়া ফরজ। এই চার তাকবীরের মধ্যে প্রথম তাকবীরের পরে সানা, এরপরে দ্বিতীয় তাকবীরের পরে আমরা যেটা দরুদ শরীফ সূরা ফাতিহা যেটাই পড়েন দুই ধরনের কথা আসছে, এরপরে আমরা তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য দোয়া, এরপরে চতুর্থ তাকবীর, তারপরে সালাম। আপনি দুই তাকবীর পান নাই, যাওয়ার পরে শরীক হয়েছেন, ইমাম সালাম ফিরায় নামাজ শেষ করতে আপনিও সালাম ফিরছেন, আপনার জানাজার নামাজ আদায় হয় নাই। আপনার কি করতে হবে তাহলে? আপনি জানাজার নামাজের জন্য মাসবুক। তবে জানাজার নামাজের মাসবুকের মজার বিধান হচ্ছে, ইমাম সাহেবের সালাম ফিরানোর পরে সে যে কয়টা তাকবীর পায় নাই এই কয়টা কেবল তাকবীর দিয়ে দিবে, তাকবীর দিলেই ফরজ আদায় হয়ে যাবে তার। তবে শর্ত হচ্ছে জানাজার খাটলি উঠানোর আগে, জানাজার নামাজের পরে যে খাটলি উঠায় ফেলে না, এই জন্য খাটলিটাও একটু ধীর স্থির ভাবে উঠানো উচিত কেউ যদি মাসবুক হয়ে যায়। এই জন্য জানাজার খাটলি উঠানোর আগে আপনি ধরেন দুই তাকবীর পাইছেন, এরপরে ইমাম সাহেবের তখন চতুর্থ তাকবীর, উনি সালাম ফিরাইছে, আপনি সালাম না ফিরায় আরেকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার দুই তাকবীর দিয়ে এরপর আপনি সালাম ফিরাবেন, তাহলে আপনার জানাজার নামাজ আদায় হয়ে যাবে। আশা করি সংক্ষিপ্ত সময় আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। শেখ, আমি যদি ফুটবল খেলতে গিয়ে অন্যকে ব্যথা দিয়ে ফেলি তাহলে কি আমার পাপ হবে? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে ফুটবল খেলার ক্ষেত্রেই কতগুলা পাপ আছে, এই পাপের থেকে আগে আপনাকে বিরত হতে হবে। সেটা হচ্ছে ফরজ তরক করে নামাজের ওয়াক্ত হয়ে গেছে অথবা জুয়াতে, এরকম কোন অবস্থাতে ফুটবল খেলা যাবে না। কি বলেছি? জুয়াতে টাকা লাগায় নামাজের ওয়াক্তে নামাজ তরক করে আর ফরজ তরক করে হাঁটুর উপরে কাপড় পরে আপনি ফুটবল খেলতে পারবেন না। কিন্তু বিকালবেলা খেলা হয়, শরীর চর্চার জন্য আপনি একটু শরীর হন, খেলতে পারবেন। এখন এই খেলার মধ্যে আপনার প্রতিদ্বন্দ্বী যে, তার সাথে আপনার রেষারেষি, মনের মধ্যে রেষারেষি, আপনি চিন্তা করছেন আয় খালি বলও পাইছি, কায়দা মতো তোকেও পাইছি, বলও মারবো তোরেও মারবো। এখন এই ইন্টেনশন যদি আপনার হয়, হুজুর কিভাবে মাসলা দিবে আপনাকে বা, তাহলে তো আপনি ইচ্ছা করে মারছেন, তাহলে এই কষ্ট দিলে তো আপনার গুনাহ হবে। কিন্তু আপনি যদি খেলতে যে স্বাভাবিকভাবে তার লাগছে, যেটাতে আপনার ইন্টেনশন ছিল না, তাহলে এটাতে গুনাহ হবে না আশা করা যায়। তারপরেও আপনি ক্ষমা চেয়ে নেবেন, ভুল স্বীকার করে নেবেন। তবে এমন ধরনের খেলা যেই খেলায় দূরত্ব তৈরি হয়, মানসিকভাবে আরো দুই বন্ধুত্বের মধ্যে বন্ধুত্ব নষ্ট হয়। কেননা আপনি বলতেছেন আল্লাহর কসম করে বলতেছেন আমি ইচ্ছা করে মারি নাই, আর ওই বলতেছে আমি বুঝছি তোর মারার ঢং দেখেই তুই ইচ্ছা করে আমাকে ল্যাং মারছিস।
কথা বলেন এরকম ভাই, তাহলে আপনাদের মধ্যে তো বন্ধুত্ব নষ্ট হয়। অতএব আপনার খেলার মধ্যে ওই সিরিয়াস হয়ে যাবেন না, একবার খেলতে লেগেছি ডান বাম আর কিছু দেখতেছি না, মনে হচ্ছে বিশ্বকাপের ফাইনাল খেলতে লাগছে, এইরকম খেলা জানি না হয়। আর যদি এরকম ইন্টেনশনের বাইরে কাউকে লাগে, আশা করি আপনার গুনাহ হবে না ইনশাআল্লাহ। আমার রাউটার ব্যবহার করে কেউ যদি খারাপ কিছু দেখে তাহলে কি আমার পাপ হবে? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে আপনার রাউটার আপনার পাসওয়ার্ড, আপনার অধিকার। অতএব এই রাউটার আপনি ব্যবহার করবেন, এটা আপনার জিম্মাদারি। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনার প্রত্যেকে জিজ্ঞাসিত হবে তার তত্ত্বাবধায়ক হিসাবে। তাহলে আপনার রাউটারের তত্ত্বাবধায়কটা আপনি। এখন আপনার রাউটার যে ব্যবহার করতেছে, আপনি তাদেরকে বলবেন যে আমি এই রাউটারের খরচ দেই, এখানে কোনো হারাম দেখা যাবে না, খারাপ দেখা যাবে না, অশ্লীল দেখা যাবে না, এইটা আমার জিম্মাদারিতে না। কিন্তু কেউ যদি তারপরেও দেখো, তাহলে কিন্তু আমি আল্লাহর কাছে দায়মুক্ত ঘোষণা করলাম, তোমাকে তোমার দায় নিতে হবে। এইটা যদি আপনি বলেন, তাহলে সে যদি অন্যায় তারপরে দেখে তাহলে তার গুনাহ হবে না। কিন্তু আপনি জানেন যে আপনার রাউটার এই কথা বলার পরেও একজন ব্যবহার করে একজন দেখে, আপনি তার প্রমাণ পাইছেন, তারপরেও আপনি কিছু বলেন না, তারপরেও বাধা দেন না, চিন্তা করছেন আমি তো বলছি রে ভাই, বলারটা বলে দিছি, তাহলে আপনার হক আদায় হয় নাই। যেহেতু ওইটা নিয়ন্ত্রণ আপনার কাছে আছে, তখন আপনাকে তাকে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে হবে। তাহলে তিনটা বিধানের কথা বলছি, একটা দায়িত্ব, দুই নম্বর আপনি বলে দিচ্ছেন যেটা তোমরা দেখবে না, তিন নম্বর যদি দেখে আপনার কাছে প্রমাণ হয় তাহলে আপনাকে স্টেপ নিতে হবে। ওই স্টেপ না নিলে আপনার গুনাহ হবে, কিন্তু আগের দুই ক্ষেত্রে আপনার বলার দ্বারা আপনি দায় মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যারা বাবা মার অনুমতি ছাড়া বিভিন্ন পরিস্থিতিতে বিয়ে করে ফেলে তাদের বিয়ে কি জায়েজ হবে? প্রিয় ভাইরা, এখানে খুব সমাজের নির্মম বাস্তবতা আছে দুটি। একটি কথা হচ্ছে আমাদের সমাজে হারাম আমাদের জন্য সহজ, কিন্তু আমাদের জন্য হালাল কঠিন। বাপ মা অনেকেই জানে সন্তান অবৈধ কাজ করে, কিন্তু বাপ মা সন্তানকে বিয়ে দেয় না। আছেন এরকম ভাই? আবার সন্তানও আছে বিয়ে করতে চায়, কিন্তু উনি বাপ মায়ের হোটেলে থেকে বিয়ে করতে চায়, উনি নিজে কাজ করে স্বাবলম্বী হতে চায় না, খালি বাপ মায়ের কান্দের উপরে থেকে বিয়ে করতে চায়। এই দুইটাই সমস্যা প্রিয় ভাইরা। তবে এখানে যে মাসালা জিজ্ঞাসা করা হয়েছে সেটার আলোকে বলবো, ইনদাল আহনাফ, আহনাফের নিকটে বিয়ের মধ্যে ইজাব আর কবুল এই দুটা ফরজ। এই দুটা ফরজের সাথে সাথে আরেকটা আল্লাহর পক্ষ থেকে নবীর পক্ষ থেকে নির্দেশনা আছে, মেয়ে যদি বাকেরা হয় তথা কুমারী হয়, আগে তার বিয়ে হয় নাই, এরকম মেয়ের ওলায়াত লাগবে, অভিভাবকের পক্ষ থেকে অনুমতি লাগবে, এটা অত্যন্ত জরুরি। কিন্তু এই আগের দুটা ফরজ আর এটা ওয়াজিব, ওই ফরজ পালন করতে যে এই ওয়াজিব যদি না মানে তাহলে ইনদাল আহনাফ এই বিয়ে হয়ে যাবে, এই বিয়ে হয়ে যাবে, কিন্তু শরীয়তে স্বতঃসিদ্ধভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্ট চিত্তের উপরে হবে না। কিন্তু অন্যান্য অনেক ফোকায়ে কেরামের মতামত হচ্ছে ওলির হুকুম ছাড়া বিয়েই জায়েজ হবে না। অতএব আপনার অভিভাবকের অনুমতি নিয়ে বিয়ে করতে হবে। আমি দুইটা মাসালায় আপনাদেরকে জানিয়ে রেখেছি। তবে আমাদের উচিত হবে যেই বাপ মা আমাদেরকে বড় করেছেন তাদের জানিয়ে, তাদেরকে রেজামন্দি নিয়ে, তাদের অনুমতি নিয়ে আমাদের এই বিবাহ করা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একটি কথা প্রচলিত আছে, জিনেরা মিষ্টি খুব পছন্দ করে এবং তারা মানুষ রূপ ধারণ করে দোকান থেকে মিষ্টি কিনে, কথাটি কি সত্য? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে জিনের যে সকল খাদ্যের তালিকা আছে সেই তালিকার মধ্যে আমরা কোরআন সুন্নাহর আলোকে দেখতে পাই হাড্ডি খায় তারা, কয়লা খায় তারা, বিভিন্ন ধরনের এরপরে বিভিন্ন জিনিস পরিত্যক্ত এই জিনিসগুলি খায়, আর মানুষ যা খায় এগুলো তারা খায়, সাথে তারা আগুনের সৃষ্টি। তবে জিনেরা মিষ্টি পছন্দ করে, মিষ্টি খায়। অমুক মিষ্টির দোকানে রাত্রেবেলা যাওয়ার পরে দেখা গেছে মিষ্টি নাই, এটা কোনো বদজিন যদি করে থাকে এটা তাদের ব্যক্তিগত বদজিনামি, কিন্তু এর দ্বারা অল ওভার জিনরা মানে মিষ্টি প্রিয়, জিনরা মানে মিষ্টি খায়, বিষয়টি কোরআন হাদিস সম্মত কথা নয়। বরং এমন কতগুলো কথা প্রচলিত আছে যেগুলো কথার দ্বারা আরো মানুষের মধ্যে কুসংস্কার, বিভিন্ন ধরনের ভাওতাবাজি, বিভিন্ন ধরনের জিনিসপত্র মানুষের মধ্যে সৃষ্টি হয়। এক মিষ্টির দোকানদার বলতেছে, হুজুর বিশ্বাস করেন মিষ্টি আমি মাপে পর্যন্ত রেখে দিয়ে দেখছি যে মিষ্টি আসার পরে প্রত্যেকদিন কমে যায়। আমি বললাম, ভাই আপনার মিষ্টি যে কমে তার প্রমাণ কি? বলতেছে, এই দেখেন মিষ্টি র্যাকের মধ্যে সাদা রয়ে গেছে, পরের দিন এসে মাপে দেখে মিষ্টি কম। আসল ঘটনা কি, রসের মিষ্টি তুলে সুন্দর করে সাজায় সে রেখে গেছে, উপর থেকে আস্তে আস্তে করে সারা রাত্রে রস নামতে নামতে নিচ দিয়ে রস নামে হাফ কেজি কমে গেছে। ও চিন্তা করছে, দেখছিস জিন মিষ্টি খাই ফেলছে। তো এইগুলো আমাদের মধ্যে অনেক সময় মিথ ঢুকায় দেয় বিভিন্ন ধরনের। এই ধরনের কথার আসলে কোরআন হাদিসের দালিলিক প্রমাণ নাই। তবে কেউ যদি দেখেন হ্যাঁ সত্যি খেয়ে নিছে, এরকম হয়েছে, জিনেরা তো এরকম দুষ্ট জিন আছে, সে করতেই পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু জিনেরা মিষ্টি প্রিয়, মিষ্টি জিন খায়, জিনের খাদ্য মিষ্টির দোকান থেকে চুরি করে মিষ্টি খায়, বিষয়টা এরকম নয়। বিদআতকারীর পিছনে নামাজ আদায় করা যাবে কি? প্রিয় ভাইরা, এখন জিজ্ঞাসা হচ্ছে বিদআতের ধরনটা কি? যে আপনি বিদআতকারীর পিছনে বলতে ইমামকে যদি আপনি বিদআতি বলেন এবং সেই ইমামের বিদআতটা যদি এরকম হয় যেটা স্পষ্ট সুন্নাহর লঙ্ঘন, যেই বিদআতটা আল্লাহ এবং আল্লাহ রাসূল পছন্দ করে না, তাহলে আমাদের জিজ্ঞাসা এই ইমামকে ইমাম রাখবেন কেন? ইমাম যদি এরকম বিদআতকারী হন, সেটা যদি ওলামায়ে হক্কানি যারা বিদআত বুঝেন তাহলে তারা এটার উত্তর দিবেন যে এই লোকটা এরকম কেন, তাকে তো এখানে অপসারণ করাও। কিন্তু এরকম ভাবে যদি আপনি খোসানো প্রশ্ন দিয়ে দেন বেদাতকারী পিছনে, সেই বেদাতকে, সেই বেদাতটা কি কিচ্ছু জানা নাই, আমরা একটা ফতোয়া দিয়ে দিলাম, আপনি কালকে যাই বলেন হুজুর বলছে বেদাতকারী পিছনে নামাজ হবে না, আর আমি বুঝছি এটা আপনার বেদাত, আপনার পিছনে নামাজ হবে না, সমাজে গন্ডগোল বাড়বে না কমবে?
অতএব সামগ্রিকভাবে প্রশ্ন করার ক্ষেত্রে আমাদের কতগুলো বিষয় আমাদের হিসাব কিতাব মেনে আমাদেরকে সে প্রশ্নগুলো করা উচিত। প্রিয় ভাইরা, সর্বশেষ দুটি প্রশ্ন। বর্তমান সমকামিতা বেড়েই চলছে, ভবিষ্যতে মোকাবেলা করবো কিভাবে? প্রিয় ভাইরা, খুবই গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা। আপনারা জানেন LGBTQ এটি এখন পুরা পৃথিবীর এখন নব্য শয়তানিয়াতের বাস্তবতা। নব্য শয়তানির যে বাস্তবতাটা আমাদের সমাজে, এটার মূল যে জিনিসটা তারা এখন পৃথিবীতে ছড়াতে চাচ্ছে সেটা হচ্ছে পুরুষের সাথে পুরুষের বিয়ে, নারীর সাথে নারীর বিয়ে, এবং তারা বলতেছে এটা হচ্ছে তাদের সেলফ আইডেন্টিটি। আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। মানুষের মৌলিক পরিচয় হচ্ছে পুরুষ আর নারী, এর বাইরে মানুষের কোনো পরিচয় নাই। মানুষ হয় পুরুষের দিকে আগায় থাকবে অথবা নারীর দিকে আগায় থাকবে। হিজড়া বা খুনসা হতে পারে, কিন্তু তার মানে সে তৃতীয় কোনো বিষয় নয়, বরং পুরুষের দিকে তার যদি অঙ্গ প্রত্যঙ্গ আগায় থাকে পুরুষের হুকুম, নারীর দিক থেকে নারীর দিকে আগায় হুকুম। কিন্তু এখন তারা ট্রান্সজেন্ডার নাম করে সমকামিতাকে প্রমোট করতেছে। আপনাকে এটাকে ঘৃণা করতে হবে, এর সিম্বল আপনাকে জানতে হবে, চিনতে হবে। আপনাদের মনে কি কখনো জিজ্ঞাসা জাগে নাই, এই যে সাত রং, এই যে বিভিন্ন ধরন বই পুস্তক সব কিছুর মধ্যে সমকামিতা LGBT ঢুকাতে চাচ্ছে, কেন এটা ঢুকাতে চায়? এটা তার উদ্দেশ্য কি? পৃথিবীতে দুইটা শক্তি, একটা আল্লাহর সাথে কানেক্ট হওয়ার শক্তি, আর একটা শয়তানের সাথে কানেক্ট হওয়ার শক্তি। পৃথিবীতে এই মুহূর্তে শয়তানের সাথে আল্লাহর দ্রোহী করে মানুষকে কানেক্ট করার সবচেয়ে সস্তা এবং সবচেয়ে সহজ যেটা, সেটা হচ্ছে পুরুষের সাথে পুরুষ, নারীর সাথে নারীর সাথে সম্পর্ক করা। শয়তান দেখছে এটাতে এখন পৃথিবীকে প্রমোট করা সবচেয়ে সহজ। অতএব আমরা আমাদের বাচ্চা কাচ্চা, স্কুল, শিক্ষা ব্যবস্থা সব কিছুর মধ্যে এটা ঢুকানোর জন্য, এমনকি আপনারা জানলে অবাক হবেন, এই যে বর্ণ বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, ওই আন্দোলনে অনেকে শহীদ হয়েছে। ওই শহীদ হওয়ার পরেও তাদের তালিকা করার জন্য যে লিস্ট দেওয়া হয়েছে, ওই লিস্টেও দিছে লিঙ্গ কি পুরুষ নারী, এরপরে লেখছে হিজড়া, তারপরে লেখছে ট্রান্সজেন্ডার। বলেন তো এইটা এই জায়গাতে ঢুকাইছে, যেই মানুষগুলো এইগুলো করেছিল, এই মানুষগুলো শহীদ হয়েছিল, এরা কি এই ট্রান্সজেন্ডার আর সমকামিতাকে প্রমোট করার জন্য এই দুনিয়ার থেকে তারা তাদের জীবন দিয়ে শহীদ হয়েছিল? কিন্তু তারা এইটা পর্যন্ত এখানে ঢুকাতে চায়। তারা ইনক্লুসিভ শব্দ ব্যবহার করে শব্দের মার পেছে তারা এগুলো ঢুকাতে চায়। অতএব আমাদেরকে সচেতন হতে হবে, আল্লাহর বিধানে সজাগ হতে হবে, এবং এই সমকামিতা এর কার্যক্রম এখান থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সতর্ক করতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।